কসবা টিভি, হৃদয়ে বাংলা।
শিরোনাম নিয়ে সাথে আছি আমি ফারজানা রূপা।
বাঞ্ছারামপুর ব্লাড ব্যাংক পরিবার সদস্যদের স্বেচ্ছাসেবী কার্ড বিতরণ এবং আলোচনা সভা অনুষ্ঠিত। বাঞ্ছারামপুর থেকে শাহিন আহমেদ সাজু।
আফরোজা হাসির সহযোগিতায় এখন বিস্তারিত।
রক্তের প্রয়োজনে মুমূর্ষু রোগীর পাশে বাঞ্ছারামপুর ব্লাড ব্যাংক, এই স্লোগানকে সামনে রেখে আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। ব্রাহ্মণবাড়িয়া জেলার বাঞ্ছারামপুর উপজেলার অডিটোরিয়ামে গতকাল শুক্রবার বিকেল পাঁচটার সময় বাঞ্ছারামপুর ব্লাড ব্যাংক পরিবার সদস্যদের স্বেচ্ছাসেবী কার্ড বিতরণ এবং আলোচনা সভা অনুষ্ঠিত হয়। বাঞ্ছারামপুর ব্লাড ব্যাংক পরিবারের আয়োজনে সুপরিকল্পিতভাবে এবং সুশৃঙ্খলভাবে অনুষ্ঠানটি সম্পন্ন হয়। ব্লাড ব্যাংকের প্রতিষ্ঠাতা সভাপতি আশিকুর রহমান বাবুর সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাঞ্ছারামপুর উপজেলার নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ আবু মনসুর। প্রধান মেহমান হিসেবে উপস্থিত ছিলেন সহকারী কর্মকর্তা ভূমি মোহাম্মদ নজরুল ইসলাম। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চেয়ারম্যান ডিজিটাল ডায়াগনস্টিক সেন্টারের স্বত্বাধিকারী ডাক্তার মোহাম্মদ আব্দুল আল মামুন, বাঞ্ছারামপুর স্বাস্থ্য কমপ্লেক্সের ডাক্তার সৈয়দ মোহাম্মদ রাসেল, বাঞ্ছারামপুর মডেল থানার ভারপ্রাপ্ত ওসি সুজন চন্দ্রপাল, সেবা ডায়াগনস্টিক সেন্টারের চেয়ারম্যান আব্দুর রউফ, একটি বাড়ি একটি খামার সংগঠনের সভাপতি আরিফ মাসুম, মুরাদনগর আব্দুল মজিদ কলেজের প্রফেসর নিজামুদ্দিন, মিরপুর প্রাইমারি স্কুলের সহকারী শিক্ষক আব্দুল আল মামুন সহ বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠনের সদস্যরা উপস্থিত ছিলেন। এ সময় অতিথিরা বলেন, ব্লাড ব্যাংক বাঞ্ছারামপুরে আমাদের অতি প্রয়োজন। যদি আমাদের একটা ব্লাড ব্যাংক হয়, রোগীরা অনেক সেবা পাবে। এটি প্রশাসনের কাছে দীর্ঘদিনের দাবি।
সেগুলো নষ্ট হয়ে গেছে। তখন দেখা গেছে সে ফ্যামিলি ফ্যামিলি প্রেশার করে টাকার জন্য। আবার দেখা গেছে যে মাদক খায়, তার কিন্তু যে স্বাভাবিক আমরা যে কাজকর্ম করবো সে কাজকর্ম অনীহা চলে আসে। তখন সে কি করে, কাজও করে না, পাশাপাশি তার স্বাভাবিক যে চিন্তাধারা থাকে না, আবার মেন্টালিটিও ঠিক থাকে না। দেখা যাচ্ছে তার ফ্যামিলির সাথে, তার আশেপাশের প্রতিবেশীর সাথে বিভিন্নভাবে সে বিভিন্ন অপরাধে জড়ায় যাবে, তর্কে বিতর্কে মারামারিতে এর মধ্যে জড়ায় যায়। তো আসলে মাদকটা এমন একটা মানে।
সেটা একটু আমি শেয়ার করতেছি। ক্যান্সারে আক্রান্ত হওয়ার পরে আমি আসলে কিন্তু মানসিকভাবে অনেক শক্ত ছিলাম। কেন ছিলাম? আমি জীবনে এই স্বেচ্ছাসেবক হিসেবে এই কাজগুলো করেছি, কিন্তু আমার পাশে যারা ছিল ক্যান্সার আক্রান্ত আমাদের বাঞ্ছারামপুরের অনেক কিন্তু কিন্তু এখনো জীবিত নাই, কিন্তু আল্লাহর রহমতে আমি এখনো জীবিত আছি।
করি যে আপনি যে ব্লাড দিতে আসছেন, কোনো ডক্টরের কোনো কাগজ আছে কিনা, এটা কোনো অ্যাক্সিডেন্টের কথা বলতেছি না, কোনো ধরনের অপারেশন না, জাস্ট উনি ব্লাড দিবেন এসে বলতেছেন। আমি বললাম কোনো আপনার ডকুমেন্ট আছে? উনি বলে যে না স্যার, ডকুমেন্ট তো আনি নাই। সেক্ষেত্রে বললাম না, আসলে এইভাবে ব্লাড দেওয়া যায় না। যদিও মনে হচ্ছে ব্লাডটা অত্যন্ত মহৎ কাজ, কিন্তু ব্লাড দেওয়ার এত পরিমাণ হ্যাজার্ডস আছে যেটা অনেকে আমরা হয়তোবা জানি কিন্তু ডিটেলস জানি না। আমি বলি দেখেন, আপনার ব্লাডটা দেওয়ার আগে সর্বপ্রথম আপনি আমাকে ডকুমেন্টস দেন।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।